পূর্ব বর্ধমানের মেমারি 2 নম্বর ব্লকের কুচুট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বসতপুর কিষান মান্ডিতে চাষিদের ধান ক্রয় নিয়ে উত্তেজনা সৃষ্টি হয় সোমবার। এলাকার কৃষকদের অভিযোগ, কুইন্টাল প্রতি 1 কেজি বাটা নেওয়ার জায়গায় 3 কেজি করে বাটা নেওয়া হয়েছে। সেই কারণে বিক্ষোভ দেখান তারা। তারপর ঘটনাস্থলে পৌঁছান আধিকারিক ও পুলিশ। চাষিদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করে প্রশাসন। এরপরই পরিস্থিতি স্বাভাবিক হয়। পরবর্তী পর্যায়ে চাষিদের কাছ থেকে 1 কেজি করে বাটা নেওয়া হয়। দাবি মেনে ধান ক্রয় আবার শুরু হয়েছে।
অসুবিধা, আজকে ধানের ডেট দেওয়া আছে আমাদের নবস্থায় মেমারি 2 ব্লক। আসার পরে সকাল 10টা থেকে সমস্ত চাষি, 50-60 জন চাষি তাদের গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে লাইনে। উনি যে রাইস মিল এসছেন তিনি ময়শ্চারাইজার মাপার যন্ত্র মেশিন নিয়ে আসেননি। উনি একটা গাড়ি দেখে প্রথমেই বলে দিচ্ছে 3 কেজি ধান নেব, বাটা দিতে হবে কুইন্টালে 3 কেজি করে ছাড়। আমরা প্রতিবাদ করি যে কেন, সরকারের যা নিয়ম আছে তাই।
সরকারি কি নিয়ম আছে?
1 কুইন্টালে 1 কেজি। তা উনি মানেননি, উনি মানবেন না, বাধ্য হয়ে আমি এবং আমাদের এই যে মান্ডিতে দুটো যে দপ্তরের সরকারি কর্মচারী আছেন তিনারা এসে রাইস মিলের পক্ষ হয়ে বলছেন যে ওনার সাথে অ্যাডজাস্ট করে নিন। ওনারা বলতে চাইছিলেন কি 1.5 কেজি 2 কেজিও ধান রাইস মিল নিতে পারে। আমি এডিও সাহেব আসার সাথে সাথে ওনাকে বলেছি যে স্যার এই দুটো স্টাফ, আমি বিডিও সাহেবকে ফোন করি, বিডিও সাহেব এডিও সাহেবকে ফোন করেন, ওনারা আসেন, সিদ্ধান্ত হয় সমস্ত চাষির 1 কেজি করে। তারপরে 10-12টা ট্র্যাক্টরকে ঢুকিয়ে নেওয়ার পরে আবার এই রাইস মিলের মালিক আবার শুরু করেছে 1.5 কেজি করে ধান কাটবো, কুইন্টালে নেবো। তো এই হচ্ছে দিন দুপুরে রাইস মিলের চুরি, চাষিগুলোর গলায় পা দেওয়া ফন্দি।
চাষিদের অভিযোগ যেটা ছিল, চাষিদের অভিযোগ সমস্যার সমাধান হয়ে গেছে। ওরা বলেছিল, আমরা জানি, আমরা 60 কেজি, আমরা কুইন্টালে 100 কেজি ধানে আমাকে 800 কেজি চাল লাগবে। সেই মুহূর্তে আমি এই মুহূর্তে আমাকে যদি যা ধান যা ধানের কোয়ালিটি বা যা ধানের গুণ, সেই হিসাব করে আমি 100 কেজি কুইন্টালে 800 কেজি চাল আমি পাবো না। আপনাকে তাহলে এখানে 804 রেশিও হতে হবে, তবে আমরা জায়গায় জায়গায় আছে সেই হিসাব করে এখানে যা ধান আছে 98 99 রেশিও হবে, সেই হিসাব করে আমি ওদেরকে কুইন্টাল 1 কেজি করে আমি বাদ দেওয়ার ব্যবস্থা করি।
আমারই দুই ব্লকের কিষান মান্ডিতে আমরা ধান দিতে এসেছি। এসে দেখি যে ধান মাপা বন্ধ আছে, কারণ মিলাররা দাবি করছে 3 কেজি করে ওরা বাটা নেবে, কিন্তু ধানের যা গুণমান এবং ময়েশ্চার মাপার মেশিন ওরা আনেনি, যার দরুন চাষিরা এখানে বিক্ষিপ্ত হয়ে ওঠে। তারপরে এডিও সাহেব এসে বলেন 1 কেজি করে মাপা হবে, তা সত্ত্বেও 1 কেজি করে বাটা হবে, কিন্তু তা সত্ত্বেও মিলার আবার গাড়িগুলো বার করে দিয়ে বাকি অল্প চাষিদের নিয়ে তাদের 1 কেজি 200 500 এরকম করে বাদ দিতে থাকে, 1.5 কেজি, যার জন্যে চাষিরা আবার ক্ষিপ্ত হয়ে ওঠে।
অ্যানাউন্সমেন্ট হয়েছে, আমরাও এসে শুনতে পেলাম। পরে আমরা মিলারদের সঙ্গে কথা বলেছি, ওরা এই 3 কেজি করে নিচ্ছে না এবং আমরা বিভিন্ন চাষির ডকুমেন্টসও আমরা ভেরিফাই করলাম, তাদের কাছ থেকে 1 কেজি করেই নেওয়া হয়েছে। কিছু প্রমাণও আমরা পেলাম। তারপরে চাষিদেরকে বোঝানো হলো, তাদের ধান দেওয়াতে রাজিও হলো, এতে 1 কেজি করেই বাদ দেবে মিলার রাজি হয়েছে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।